মাছে ভাতে বাঙালি, কিন্তু বাজারে কোনো মাছ না পেয়ে ভুল করে বর যদি রুই মাছ এনে হাজির করেছে, ব্যাস তাহলে কিন্তু বউয়ের চণ্ডীরূপ ধারণ করতে বেশি সময় লাগে না। 4 টুকরো রুই মাছ গরম জলে 10 মিনিট ভাপিয়ে কাঁটা ছাড়িয়ে রেখে দিন। পারলে কাঁটাগুলো বরকে দিয়ে বাছান। তারপর একে একে স্বাদ মতো নুন, লেবুর রস, 1 টেবিল স্পুন রসুন কুচি, 1 টেবিল স্পুন আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, 2 টেবিল স্পুন পেঁয়াজ কুচি ও ধনে পাতা কুচি, 1 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার দিয়ে মেখে নিন। বলের আকারে গড়ে হালকা আঁচে ডুবো তেলে ভেজে নিন। কোপ্তা রেডি। এবার মারামারি করে বানাবো কারি। গরম তেলে তেজপাতা, গোটা গরম মশলা ও একটু জিরে ফোড়ন দিয়ে 4 চামচ পেঁয়াজ বাটা দিয়ে একটু নেড়েই 1 স্পুন করে আদা বাটা, রসুন বাটা দিয়ে কষিয়ে নিন। কাঁচা গন্ধ বেরোলে কিন্তু আপনার ক্ষমা নেই। এরপর 2 থেকে 3 চামচ টমেটো পিউরি দিয়ে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো ও 1 স্পুন লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। একটু কাশ্মীরি লঙ্কা রঙের জন্য। কষিয়ে স্বাদ মতো নুন ও জল দিয়ে ফুটতে দিন। কোপ্তাগুলোকে ডুবিয়ে মারুন ও গ্রেভি ঘন হলে বসে যান এক থালা ভাত নিয়ে। অনেক বায়না করে রেস্টুরেন্টে খেতে গেছিলাম। পনির অর্ডার করবো বলতেই বর বললো পয়সা দিয়ে ভেজ খাবে না, তাই নিরুপায় হয়ে নিজেই বাড়িতে বানালাম। 200 গ্রাম ছানা কিউবে কাটা, আর কিউবের ছাঁটগুলোও ফেলবেন না, অনেক দাম। বাঁকা টেরা কানা খোড়া সব রকম পিসকেই নুন ছড়িয়ে গরম তেলে গোল্ডেন করে 2 পিঠ ভাজুন। বাকি সাইডগুলো দয়া করে ছেড়ে দিন। ভেজে তুলে নিয়ে টুপটাপ করে নুন জলে ডুবিয়ে রাখুন, তাহলে ওরা সফট থাকবে। একটা মিক্সি জারে একটা বড় পেঁয়াজ, 2টো টমেটো, 1 ইঞ্চি আদার টুকরো, 10-12 কোয়া রসুন, 5 থেকে 6টা কাঁচা লঙ্কা দিলাম। দাঁড়ান, এখনো বাকি। একটা কাশ্মীরি লঙ্কা, 1 স্পুন ধনে, হাফ টিস্পুন জিরে ও একটু হলুদ দিয়ে ওদের পিন্ডি চটকে দিন। কি সুন্দর কালার হয়েছে দেখুন। এবার পনির ভাজার তেলে 4 টুকরো করে কাটা পেঁয়াজ দিলাম। এটা একটা মাঝারি পেঁয়াজ, আপনাদের কাছে পুচকে পেঁয়াজ থাকলে 4-5টা গোটাই দিয়ে দেবেন। এবার 6-7টা আলুকা চালু বেটা মানে বেবি পটেটো দিলাম ও পেঁয়াজগুলো তুলে নিচ্ছি। 1-1.5 মিনিটের বেশি পেঁয়াজ ভাজবেন না, তাহলে ক্রাঞ্চ চলে যাবে। একটু নুন দিয়ে গোল্ডেন করে ভেজে বানানো মশলাটা না বলেই আলুর গায়ে ঢেলে দিন। ও সারপ্রাইজ পাবে। আলু রেগে গিয়ে আপনাকেই মশলা ছুঁড়ে মারতে পারে, তাই সাবধানে কাজ করবেন। এবার একটা বড় এলাচ ও তার 3টে ছোট ভাই ও 3টে লবঙ্গ দিলাম। মশলা কষানো ডান, আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার ভাজা পেঁয়াজ আর পনিরগুলো দিয়ে দিলাম। এবার স্বাদমতো নুন দিয়ে সবাইকে গ্রেভিতে লোটপোট করে ঝটপট রান্না শেষ করে দিন। কতক্ষণ থাকবেন আর রান্নাঘরে? যান খেতে যান। বর্ষায় বরকে ছাতা কিনতে পাঠিয়েছিলাম, 4টে ব্যাঙের ছাতা নিয়ে হাজির হয়েছে। মশলা দিয়ে ঝাল ঝাল করে বানাচ্ছি। আর যাদের এইসব ভিডিও দেখতে গিয়ে কোলেস্ট্রল বাড়ে, লিভার খারাপ হয়ে যায়, তারা দয়া করে এখনই ভিডিওটা স্ক্রোল করে চলে যেতে পারেন। কড়াতে তেল গরম করে গোটা গরম মশলা, 1 স্পুন জিরে ও একটা তেজপাতা ফোড়ন দিন, সাথে দুটো শুকনো লঙ্কা। আপনার আর আপনার পার্টনারের ঝগড়ায় কে ফোড়নের মতো কাজ করে একটু কমেন্ট বক্সে জানাবেন তো। একটা বড় পেঁয়াজকে কচু কাটা করে তেলে ছেড়ে দিলাম। গায়ের রং সাদা থেকে গোলাপি হলেই 6-7 কোয়া রসুন, আদার টুকরো 1 স্পুন মতো দিয়ে দিলাম। একটু নেড়ে দুটো ছোট টমেটোর টুকরো দিয়ে দেবো। টমেটোর বদলে দই দিয়েও কাজ চালাতে পারেন। সাথে একটু নুন, 5-6টা কাজু, কয়েকটা গোলমরিচও দিলাম। টমেটো নরম হলেই নামিয়ে ঠান্ডা করে মিক্সি করতে হবে। তেজপাতাটা সরিয়ে রাখলাম, অন্য রান্নায় ব্যবহার করে নেবো।
কি কিপটে রে বাবা!
এই তুমি চুপ করো তো। ওই কড়াতেই খুব অল্প একটু তেল দিয়ে অল্প নুন দিয়ে মাশরুমটা ভেজে নেবো, কারণ মশলাতেও নুন দেওয়া আছে। মাশরুম থেকে জল ছাড়লেই বানানো মশলার পেস্ট ও মিক্সি ধোয়া জল ঢেলে দিন।
আবার কিপটেমি।
বাদ দাও না। এবার এতে হাফ টিস্পুন হলুদ, 1 টিস্পুন লঙ্কা গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো দিয়ে মিশিয়ে নিলাম। গ্রেভি ফুটে অল্প তেল ভাজতে শুরু করলেই কাসুরি মেথি এবং ধনেপাতা কুচি দিয়ে মিশিয়ে নামিয়ে নিন। রান্না শেষ, খেতে যাচ্ছি। টাটা। বর বলেছে চিংড়ি মালাইকারি খেতে খেতে তার মুখে নাকি ছ্যাতলা পড়েছে, আর আমিও এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে মাথা ফাটিয়ে একটা নতুন recipe মনে করেছি, গোয়ান প্রন কারি। গোয়ায় কখনো গিয়ে উঠতে পারিনি ঠিকই, তবে এই প্রন কারি বানানোটা শিখেছি। মশলা বানিয়ে নেব, তার জন্য একটা মিক্সি জারে 5টা শুকনো লঙ্কা, কাশ্মীরি লঙ্কা হলে আরোই ভালো, 1 টেবিল স্পুন সর্ষে, 1 টেবিল স্পুন জিরে, 1.5 টেবিল স্পুন ধনে, 4টে গোটা লবঙ্গ, একটা দারচিনির টুকরো, 6 থেকে 8 কোয়া রসুন ও পরিমাণ মতো জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিন। সাইডে রেখে দিন। 300 গ্রাম চিংড়ি মাছ নিয়ে নুন মাখিয়ে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা সিয়ের আকার নিলেই বুঝবেন ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি ভাজলে চিংড়ি খাচ্ছেন না রাবার, ধরতেই পারবেন না। ওই তেলে একটা বড় পেঁয়াজের কিমা দিয়ে দিলাম। হালকা বাদামি করে ভেজে বাটা মশলাটা দিয়ে দেবো আর মিক্সি ধুয়ে দিয়ে দেবো জল। অল্প নেড়েই 1 চিমটে হলুদ, হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কা ও নুন দিয়ে দিলাম, যাতে রংটা সুন্দর হয়। এবার তেঁতুলের পাল্পটা দিয়ে একটু নেড়ে নারকেলের দুধ দিয়ে দেবো 1 কাপ। মিশিয়ে নিয়ে চিংড়ি দিয়ে একটু নেড়ে চেড়েই নামিয়ে নেবো গোয়ান প্রন কারি। মাঝরাতে খিদে পেয়েছে, কিন্তু ফ্রিজ খুলে দেখি শুধুই চিকেন সসেজ আর বাসি ভাত পড়ে আছে। তাই দিয়ে চট করে বানিয়ে ফেললাম চিকেন সসেজ ফ্রাইড রাইস। একটা পচা পুরনো ফ্রাইং প্যান নিয়ে তেল গরম করতে দিয়েছি। রসুন কুচি, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি দিয়ে নুন ছড়িয়ে হালকা করে ভেজে নিচ্ছি। এবার ছোট ছোট করে কাটা সসেজের টুকরো দিয়ে অল্প ভাজবো। এতে এবার একে একে ভিনিগার, চিলি সস ও একটু শেজওয়ান সস দিয়ে দিলাম। সব মিশিয়ে নিয়ে বাসি ভাতটাও দিয়ে দিচ্ছি। ভালো করে ভেজে নিচ্ছি। ব্যাস, রান্না রেডি। recipe টি সেভ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন কিন্তু।